গাইস, কাঞ্চনজঙ্ঘা দেখার পর আমাদের নেক্সট টার্গেট ছিল হচ্ছে চা বাগান। তো বড় চা বাগানে যাওয়ার মতো না ক্ষমতা আছে এখন, মানে শরীরের শক্তি। তাই আমরা চলতে চলতে একটা ছোট্ট চা বাগান দেখতে পাইছি এবং আমি জানি যে অনেক সুন্দর মতো এখানে চা বাগান উপভোগ করা যাচ্ছে। আমার সবসময় টার্গেট থাকে যেটা আমি অল্প কিছুতেই পাবো, সেটা আমি কেন অনেক দূর কোষ কোষ হেঁটে দেখব। যাই হোক গাইস, এই আমার কানের এই ফুলটা আমার হাজব্যান্ড আমাকে দিছে, যদিও বা এমনি না তাকাইলে দেখা যাচ্ছে না, কিন্তু আমি একটু দেখাইতে চাই গাইস। এই যে এখানে অনেক কষ্টে মানুষটা সহ্য করে আমার জন্য দাঁড়ায় আছে, কিন্তু বিশ্বাস করেন আমি যে কতবার সরি বলি, কতবার সরি বলি যে দেখো আমি জানি যে তোমার জীবনটা আমাকে বিয়ে করার দশ দিনের মাথায় শেষ, তুমি বুঝে গেছো যে তুমি জীবনে কত বড় ভুল করছো, শুনো যাইও না আমাকে ছাড়ে। কিন্তু গাইস আমি সরি তো, আমি তো সরি বলি যে তোমার জীবনে এত দুঃখ কষ্ট যা আনন্দ করার করে নিছিলা বিয়ের আগে, এখন তো গাইস সম্ভব না। কারণ আমি এতদিন আমার মায়ের কাছে শুনে আসছিলাম গাইস, আপনারা চা বাগান দেখতে দেখতে উপভোগ করেন যে তুমি যা করবা বিয়ের পর, যা ঘুরবা জামাইয়ের সাথে, যা কিছু করবা জামাইয়ের সাথে, খাইতে গেলে জামাইয়ের সাথে। আমার মা এগুলা বইলে বইলে এতদিন আমাকে এই যে বাইশ বছর যাবত জীবিত রাখছে, এই যে মনের মধ্যে বাইশ বছর যাবত যে আশাটা গাইস, এটা তো আমি এখন পূরণ করবো। আর এটা পূরণ করতে গেলে তো আমার যে বিয়া করছে তার জীবনে সুখ শান্তি থাকার কথা না, কারণ সে ফ্রিডম নিয়ে চলতে পারবে না, because তার সমস্ত ফ্রিডম নিয়ে আমি চলবো। তাহলে কেমনে কি হয় গাইস, আপনারা আমাকে বুঝান। আমি তো কোনো অন্যায় করতেছি না, কোনো পাপ করতেছি না, আমি যা করতেছি লিগালি, এটা আমার রাইট। এই যে আমরা যারা মেয়েরা, এই যে মায়েরা আমাদেরকে বলে বলে রাখছে কত ঘুরতে যাবা, পিকনিকে যাবা, না না আগে বিয়া হোক, বিয়ার পরে জামাইয়ের সাথে। এখন তো গাইস আমার জামাইয়ের কপাল খারাপের জন্য আমার দোষ না, দোষ আমার মায়ের, লজিক্যালি আমি ঠিক। যাই হোক গাইস, বড় চা বাগান আমি যাই নাই, আমি আসছি ছোট চা বাগানে, বাস ভিউটা অনেক সুন্দর, মানে যে কোনো একটা জিনিস একটু দেখায়নি, অনেক ব্যক্তিগত ভাষণ দিলাম, কিন্তু বেটায় দেখি যে আমারই মতো বেটায় কিন্তু তাকা না, সরি সম্মানের সহিত ভিডিও করতেছি না, তাকান প্লিজ একটু দেখো গাইস, মেবি এরপরে দুঃখ আছে। তো গাইস আমাদের চা বাগান দেখা শেষ, অনেক জোস লাগতেছে না। আর এখানে আসার পর মডেল মসজিদটা পাইলাম, এই যে এখানে একটা মডেল মসজিদ পাইছি, অনেক ভাল লাগছে বিষয়টা। আরেকটা জিনিস হচ্ছে যে আসলেই দোয়া করবেন আমার জন্য এবং আমার জামাইয়ের জন্য। এইভাবে দোয়া কেউ চাইবে না গাইস, কিন্তু আমি চাই কেন জানেন? কারণ আমি তো জানি যে দোয়া যদি আমি না চাই তাহলে তো এই বেড়ার সাথে, মানে এই বেড়ার জীবনে আর কপালটা গেছে গেছে, তো আমার কি, আমিও মেলা বছর ধরে শুনছি, হ্যাঁ আমার দোষ, আমার মায়ের দোষ। হ্যাঁ good night guys, good night, bye bye. ও গাইস বাই।